নমস্কার, আমরা উপস্থিত হয়েছি শ্রীমৎ স্বামী পরমানন্দ মহারাজজির জীবন ও বাণী সংক্রান্ত আরও একটি নতুন ভিডিও নিয়ে। নেপাল ও বিহারের ভক্তদের অনুগৃহীত করে শ্রী গুরুদেব 24শে মে 1987 সালে রবিবার রাঁচি রোডে পদার্পণ করলেন। আবাসন বার্তা জেনেই আগে থেকে ভক্ত অনুরাগীরা তাদের মধ্যে আনন্দ উৎসাহ দেখা দিল। গুরুজি যথাসময় দর্শন দিলেন। দর্শন দিয়ে সেই পরিচিত সোফাতে গিয়ে বসলেন। একে একে সবাই তার চরণ স্পর্শ করে নিল। এবার কথা হচ্ছে, শ্রীমৎ স্বামী বলছেন, জানো তো নেপালে গিয়েছিলাম, কুশি নদীর উৎসে বসে ভাবছি সুদূর অতীতে কারা এখানে এসেছিল। আমার চিন্তাধারাই এমন। মা বললেন, ওই সামনে দেখ, দেখি কাদা মাখা বুদ্ধের একটি মূর্তি। তখনকার দিনে দূর দূরান্ত থেকে বৌদ্ধ ভক্তরা ভারতে আসতেন এবং স্মৃতি ও স্মারক হিসাবে এইরকমই মূর্তি বানিয়ে নিয়ে যেতেন। দেখো, হলুদ পাথরে খোদাই, বুদ্ধের হাতে পায়েস পাত্র। আচার্য শঙ্করও নেপাল গিয়েছিলেন। জ্ঞান খড়গে ভারত জয় করে তিনি নেপাল এসেছিলেন এবং পশুপতিনাথ মন্দিরে এক বৌদ্ধ ভিক্ষুর সাথে তার ঘোর তর্ক বিতর্ক হয়েছিল। ওই ভিক্ষু এমন সিদ্ধায় ছিল যে যতক্ষণ তিনি তার নিজের তৈরি ঘেরার মধ্যে থাকবেন তাকে কেউ হারাতে পারবে না। ওই এক ফালি কাপড়ের ঘেরার মধ্য থেকেই তিনি তর্ক করে যাচ্ছিলেন। শঙ্কর ওই সিদ্ধায়ের কথা বুঝতে পেরে তিনি ঘেরা থেকে বেরিয়ে এসে বিচার করুন এ কথা বললেন। ভিক্ষু রাজি হননি। ওই তর্কে হার জিতে কিছু নিষ্পত্তি হয়নি। তাই তো পশুপতিনাথকে এখনো সপ্তাহে একদিন বৌদ্ধ বেশ পরানো হয়। এই সময় চক্রবর্তী জিজ্ঞাসা করলেন, গুরুজি, তাকে লাভ করার পর শাস্ত্রাদি সব বৃথা বলে মনে হয় কি? এবার শ্রীমৎ স্বামী বললেন, একটা গল্প বলি শোনো। কোথাও গুপ্তধন রয়েছে, তার একটা রহস্যপূর্ণ নকশা একজনের হাতে পেল। এটা হাতে আসার পর সে সব কিছু ভুলে দিন রাত ওই নকশা সামনে মেলে ধরে ভাবতে লাগলো কি করবে, কিভাবে সে পাবে, কোথায় তাকে খুঁজে পাবে। মাসের পর মাস, বছরের পর বছর কেটে গেল, সে রহস্য ভেদ আর হচ্ছিল না। হঠাৎ একদিন রাত্রিবেলায় তার নকশার সবকিছু পরিষ্কার হয়ে গেল। তার যেন রাতটা আর কোনো মতে কাটতে চায় না, রাতে ছটপট করতে লাগলো।
এবার সে গভীর রাতে পকেটে নকশা, হাতে শাবল, গাঁইতি এবং সঙ্গে লণ্ঠন নিয়ে সে গুপ্তধনের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। ঘন জঙ্গলে একটু খুঁজতেই স্থানটি পেয়ে গেল। তৎক্ষণাৎ বসে পড়ে লণ্ঠনের আলোয় ভালো করে নকশাটি ভূমিতে রেখে ঠিক দেখে নিল কোন জায়গাতে গুপ্তধনটি লুকানো রয়েছে। তারপর ওখানে কিছুটা খোঁড়াখুঁড়ি শুরু করলো। খানিকটা খুঁড়তেই ঠং করে আওয়াজ হলো, আর ও পাগলের মতো ক্ষিপ্ত হয়ে খুঁড়তে লাগলো। মোহর ভর্তি সোনার কলস বেরিয়ে এলো। তখন ওই কলসটি কাঁধে নিয়ে খুব নাচতে শুরু করলো এবং রাতের অন্ধকারে সে কলস নিয়ে বাড়ি ফিরল। নকশাখানি ওইখানেই মাটিতে যেমন পড়েছিল তেমনই পড়ে রইল। ওই দিয়ে আর কি হবে বাবা? শাস্ত্র যেন ওই নকশা, তাকে পাবার পরে কে আর ওসবের খেয়াল রাখে? এই সময় আরেকজন দর্শনার্থী জিজ্ঞাসা করলেন, মহারাজ, স্বর্গভোগ এবং নরক যন্ত্রণার কথা বলা হয়, এই ভোগের প্রকৃতি কিরূপ? শ্রীমৎ স্বামী বললেন, স্বর্গভোগ বা নরক যন্ত্রণা কোনোটাই চিরস্থায়ী নয়। পুণ্য ফুরিয়ে গেলে স্বর্গ থেকে, আর পাপ ফুরিয়ে গেলে নরক থেকে আবার ফিরে এসে জন্ম নিতে হবে। পকেটের পয়সা ফুরিয়ে গেলে যেমন হোটেল থেকে বের করে দেয়, ঠিক তেমনই। এই সময় আর একজন জিজ্ঞাসা করলেন, মহারাজ, ষড়ৈশ্বর কি কি? শ্রীমৎ স্বামী বলতে শুরু করলেন, ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান এবং বৈরাগ্য। প্রত্যেক ঐশ্বর্য আবার তিন ধরনের: লৌকিক, পরলৌকিক এবং আধ্যাত্মিক। তাই 6 × 3 অর্থাৎ 18 এই অষ্টাদশ অধ্যায়ে গীতা। ঈশ্বর স্বয়ং সবেতে পূর্ণ, আবার তিনি দানও করতে পারেন। এই সময় আরেকজন দর্শনার্থী জিজ্ঞাসা করলেন, বাবা, পিতৃযান কোনটি? শ্রীমৎ স্বামী বললেন, ভূ, ভব, স্বা, এই তিনটি হচ্ছে আকাশ পিতৃযান, আর জন, মহ, তপ, সত্য, এই চতুর্থ থেকে সপ্তম আকাশ দেবযান।
এই সময় আরেকজন জিজ্ঞাসা করলেন, গুরুজি, যজ্ঞ করার কি কিছু সুফল আছে? শ্রীমৎ স্বামী বললেন, নানা যজ্ঞের কথা শাস্ত্রে আছে। অশ্বমেধ যজ্ঞ, রাজস্বীয় যজ্ঞ, এই সমস্ত রাজারা করতেন। ধর্মাচারে করা হতো দ্রব্যযজ্ঞ, কর্মযজ্ঞ, তপযজ্ঞ। প্রাচীনকালে বনভূমি বেশি থাকত, ফলে সেখানে অক্সিজেন বেশি থাকত, তার সাথে কার্বন ডাই অক্সাইডের সামঞ্জস্য রক্ষা হতো না। তখন দ্রব্যযজ্ঞ করে কার্বন ডাইঅক্সাইড বাড়িয়ে দিয়ে সমতা আনা হতো। এখন তো এমনিতেই একদিকে অরণ্য নিধন হচ্ছে, অন্যদিকে কলকারখানা, গাড়ি ঘোড়া, এই সমস্ত কার্বন ডাইঅক্সাইড বেড়ে গেছে। ফলে দ্রব্যযজ্ঞ করার আর কোনো দরকার নেই, এটা কার্বন ডাইঅক্সাইডকে বাড়িয়েই দিচ্ছে। তাই কর্মযজ্ঞ তপযজ্ঞ করো। এবার আরেকজন দর্শনার্থী জিজ্ঞাসা করলেন, বাবা, জীবনে ধর্মকে যোজন করার কলা কি? শ্রীমৎ স্বামী বললেন, প্রথমে চাই তিনটি জিনিস, স্বাস্থ্য, শিক্ষা ও সুরক্ষা। তারপর দরকার হচ্ছে সত্য, সুন্দরতা ও অকপটতা। সেই দর্শনার্থী আবার জিজ্ঞাসা করলেন, সুন্দরতা বলতে? শ্রীমৎ স্বামী বললেন, মনের সুন্দরতা। এই সময় আরেকজন দর্শনার্থী জিজ্ঞাসা করলেন, বাবা, শুদ্ধ অন্ন বলতে কি বোঝায়? শ্রীমৎ স্বামী বললেন, সৎ আশ্রমের দ্বারা অর্জিত যে অন্ন তাই হচ্ছে শুদ্ধ অন্ন। উল্টো পাল্টা উপায়ে অর্জন করা অর্থ সন্তান প্রতিপালন করে বড় করলে তারা বড় হয়ে পিতাকে ঘৃণা করে। তাই সৎ উপায়ে উপার্জিত করো অর্থ, তা দিয়ে অন্ন নাও, সেটাই হচ্ছে শুদ্ধ অন্ন। সৎভাবে শ্রমের দ্বারা অর্থ উপার্জন করে ধনবান হয়তো কেউ কেউ নাও হতে পারে, কিন্তু সে অধিক মর্যাদায় থাকে এবং তার সন্তানদেরও মর্যাদাশালী করে তোলে। এই সময় শ্রী দুবে জিজ্ঞাসা করলেন, বাবা, পাথর আংটি পরে কি কিছু নিয়ন্ত্রণ করা যায়? এবার শ্রীমৎ স্বামী বললেন, গ্রহ নক্ষত্রকে নিয়ন্ত্রণ করা কি? দেখো, ঈশ্বরের সঙ্গে আলাপ হলে দেবতারা কুর্নিশ করবে। বলতো, রাহু কেতু কোন গ্রহ? নবগ্রহের মধ্যে নেই। ফুটপাতে জ্যোতিষ বলে কি লটারি পাইয়ে দেব।
সে যদি তাই পারত তাহলে সে কেন নিজে ফুটপাতে বসে, তাই না? দেখো, গাছের মূলে জল ঢাললে গাছের সব অঙ্গ তা পায়। ঈশ্বর মূল, দেবতারা হচ্ছে শাখা প্রশাখা। দরকার হলে রাজার সাথে আলাপ করো, আলাপ হলে তাহলে দারোয়ানও সেলাম ঠুকবে, নতুবা দারোয়ানকে তোমরা সেলাম ঠুকবে। ঈশ্বরের জগতে সব আছে বটে, তবে আমার চাই ঈশ্বরকে। এই কথা বলে শ্রীমৎ স্বামী পরমানন্দ মহারাজ থামলেন। আমরা ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টস করে জানান। এবং এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং উপরে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন, ফলে যে কোনো ভিডিওর নোটিফিকেশন সবার প্রথম আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।